আমার প্রিয় ভাইরা, এই পবিত্র ইবাদত বন্দেগীর মৌসুম যখন যুদ্ধবিরতি চলছিল গাজা উপত্যকায়, ইসরায়েলের সাথে, গাজা উপত্যকার মুসলমানদের সাথে, হামাসের সাথে যখন যুদ্ধবিরতি চলছিল, তখন সমস্ত পৃথিবীর যুদ্ধনীতিকে লঙ্ঘন করে পাপিষ্ঠ ইহুদিরা আমাদের এই ইফতার সেহরিরত ঘুমন্ত মানুষের উপরে নির্মমভাবে বোম্বিং করে হাজার হাজার মুসলমানকে শহীদ করে দিয়েছে ওরা। আর আমাদের মুসলিম শাসক গোষ্ঠী নীরবে শুধু তাকিয়ে দেখছে। তাকিয়ে দেখো আফগানিস্তানের দিকে, রাশিয়াকে একটু ভয় পায় নাই ওরা, আমেরিকা এবং নেটো বাহিনীকে ভয় পায় নাই। আল্লাহ পাক স্বাধীন সার্বভৌম ইসলামী রাষ্ট্র করার সুযোগ ওদেরকে দিয়েছে। ওদেরকে দিকে তাকাও, ওরা কোনো বড় যোদ্ধা, ওদের এরকম কোনো বড় অস্ত্র ওদের হাতে ছিল না, এদের পায়ে জুতাও ছিল না। আজকে এতগুলো রাষ্ট্রের মাঝে এই ছোট্ট গাজা উপত্যকার মুসলমানদেরকে এভাবে বোম্বিং করে শহীদ করে দিচ্ছে, আর সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। এটা যে কত বড় অপরাধ মুসলিম রাষ্ট্রগুলোর, এর চেয়ে বড় অপরাধ আর কিছুই হতে পারে না। এরপরেও আমরা ইসরায়েলি পণ্য হরদম আমরা খাচ্ছি, ভোগ করছি। খবরদার মুসলিম উম্মাহ, এই রমজান মাসের গুরুত্বপূর্ণ জুমায় আপনাদেরকে হুঁশিয়ার করছি, ইসরায়েলি কোনো পণ্য আমরা কিনবো না। রাজি আছে সবাই? কোনো রকমের ওদের পানীয় কিনবো না, ওদের কোনো জিনিস আমরা খাবো না, ওদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। সবাই রাজি আছি? গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমান একটা অঙ্গের মতো। পৃথিবীর কোনো প্রান্তে একজন মুসলমান যদি মজলুম হয়, গোটা বাকি মুসলমানরা ফুঁসে উঠতে হবে এবং যেই জালিম এই জুলুম করছে তাকে উচিত শিক্ষা দিতে হবে। যে যেভাবে পারে। মার্কিন কোনো পণ্য আমরা গ্রহণ করব না। এই পৃথিবীর সবচেয়ে বড় পাগল হলো ট্রাম্প। আমেরিকা ধ্বংসের জন্য আবার দ্বিতীয়বার ক্ষমতায় আসছে ট্রাম্প। এই পাপিষ্ঠ এসে মুসলমানদেরকে বলছে, গাজার মুসলমান তোমরা আফ্রিকায় চলে যাও, মিশরে চলে যাও, তোমরা লেবাননে চলে যাও, সিরিয়ায় চলে যাও, এখানে আমরা আমাদের বিনোদনগরী করব। আমরা বাপের বাড়ির আবদার না, এই জমিন তো সেই জমিন। কোরআনে কারিমে আল্লাহ বলেন, এই জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য রেজিস্ট্রি করে দিয়েছেন। আল্লাযী কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ পাকের রেজিস্ট্রি করা জমি ওরা ছেড়ে চলে যেতে বলে মুসলমানদেরকে। যখন ওরা যাচ্ছে না, বাড়িঘর কিছু নাই, সব বোম্বিং করে শেষ, সেই শরণার্থী শিবিরে ওরা বোম্বিং করতেছে। কত বড় ধৃষ্টতা, কত বড় জুলুম। মুসলমানদের রক্ত এত সহজ হয়ে গেছে না? আর মুসলিম উম্মাহ তারপরেও যদি গোপনে গোপনে ইসরায়েলের সাথে আমেরিকার সাথে সখ্যতা করে, বুঝতে হবে ইমানের শেষ অংশটাও শেষ হয়ে গেছে, মুনাফেক হয়ে গেছে।
আমরা এই খুতবার মুহূর্তে আল্লাহ পাকের কাছে দরখাস্ত করছি, আল্লাহ এখনো দরখাস্ত করছি তোমার কাছে, ওই ইহুদিদেরকে এবং আমেরিকার খ্রিস্টানদেরকে তুমি হেদায়েত দান করো, মুসলমান বানিয়ে দাও। যদি কপালে হেদায়েত না থাকে আর মুসলমানদের বিরুদ্ধে এরকম পবিত্র মাসে বাড়াবাড়ি করতে থাকে, হে আমার রব, তোমার কাছে এতগুলো মানুষ দরখাস্ত করছি, তুমি কওমে সামুদকে তুমি ধ্বংস করে দিয়েছো আল্লাহ, কওমে আদকে তুমি ধ্বংস করে দিয়েছো, সেইভাবে ওদেরকে সমূলে তুমি নিপাত করে দাও, ধ্বংস করে দাও।